নমস্কার বন্ধুরা, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মহালয়া পালন করা হয়। সনাতন ধর্মে এই মহালয়ার এক বিশেষ মাহাত্ম্য আছে বলে মনে করা হয়। এই দিনই মা দুর্গার চক্ষুদান করা হয়। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের আগমন এই মহালয়ার দিনেই হয়। প্রত্যেক মানুষই এই মহালয়ার দিনের তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে গঙ্গায় গিয়ে। এই জন্য এই দিনটির এক বিশেষ গুরুত্ব আছে। 2024 সালে এই মহালয়ার দিনেই বছরের শেষ সূর্যগ্রহণও পড়েছে। বন্ধুরা, এবছর 2024 সালে মহালয়া পড়েছে বাংলায় 15ই আশ্বিন 1431 বা 2রা অক্টোবর 2024 সালে বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 বা 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা 6 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 বাংলায় 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। সূর্যগ্রহণ শুরু হবে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা 13 মিনিট থেকে। গ্রহণ স্থিতিকাল রাত্রি 12টা 24 মিনিটে। গ্রহণ সমাপ্তি বুধবার রাত্রি 3টে 17 মিনিটে। ভারতবর্ষে এই সূর্যগ্রহণ অদৃশ্য। বন্ধুরা, এটি যেহেতু বছরের শেষ সূর্যগ্রহণ, তাই ভারতে অদৃশ্য থাকলেও গ্রহণের কিছু সতর্কতা তো অবশ্যই মানতে হবে, বিশেষ করে গর্ভবতী মায়েদের। এছাড়াও এই দিন রয়েছে অমাবস্যা তিথি, তাই কিছু কিছু নিয়ম তো অবশ্যই পালন করতে হবে। এই সব কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব মহালয়া আসলে কেন পালন করা হয়। পৌরাণিক কথা অনুসারে ব্রহ্মার বরে অমর হয়েছিলেন মহিষাসুর, কিন্তু মহিষাসুর সেই বরকে কাজে লাগিয়ে স্বর্গরাজ্য দখল করতে চাইলেন। তিনি সমস্ত দেবতাদের উপর অত্যাচার শুরু করলেন। কেউ মহিষাসুরকে পরাজিত করতে পারলেন না। তখন সমস্ত দেবতারা মিলে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের কাছে গেলেন।
তখন ত্রিদেব তাদের শক্তি দিয়ে এক মহাময়ী নারী শক্তির সৃষ্টি করলেন। সেই মহাময়া নারী হলেন দেবী দুর্গা। সমস্ত দেবতারা তাকে তাদের অস্ত্র মা দুর্গাকে দিয়েছিলেন সেই মহিষাসুরকে বধ করবার জন্য। এরপর মা দুর্গার হাতেই বধ হলেন মহিষাসুর। বন্ধুরা, মহিষাসুরকে যেই দিন মা দুর্গা বধ করেছিলেন সেই দিনটিকেই আমরা মহালয়া নামে জানি। এই মহালয়ার দিনেই মনে করা হয় যে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন হয়। পৌরাণিক মতে এই মহালয়ার দিনেই পিতৃপক্ষের তর্পণ করলে নাকি তারা উদ্ধার হয়ে যায়। মহালয়া কথাটির অর্থ হল মহা আলয় বা মহান আশ্রয়। বন্ধুরা, এই দিনটিকে অনেক শুভ ও পবিত্র বলে মানা হয়ে থাকে। এবছর 2024 সালে এই মহালয়ার দিনেই পড়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। এবার আসুন আমরা জেনে নিই সূর্যগ্রহণ কেন হয়। এর পেছনে একটি রহস্য আছে। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে যখন দেবতারা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন নিয়ে বিবাদ চলছিল, তখন সমুদ্র মন্থনের প্রভাবে অমৃতের একটি কলসি উদয় হয়। এই অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর বিবাদ শুরু হয়। এই অমৃত কিভাবে দেবতাদের পান করানো যায়, এই জন্য ভগবান শ্রীহরি বিষ্ণু মোহিনী নামে এক সুন্দর স্ত্রীর অবতার নিলেন এবং সমস্ত দেবতাদের অমৃত পান করাতে রাখলেন। তখন স্বরভানু নামে এক অসুর দেবতাদের রূপ ধারণ করে সেই অমৃত পান করবার জন্য দেবতাদের সাথে মিশে গেলেন, কারণ সে বুঝে গিয়েছিল ভগবান বিষ্ণু অসুরদের সাথে ছলনা করছে আর অসুরদের কোনো অমৃতই দেবেন না, অমৃত কেবলমাত্র দেবতাদের জন্যই। এই জন্যই সেই অসুরদের সাথে না, বরং দেবতাদের সাথে মিশে অমৃত পান করতে চাইলেন। যখন সূর্যদেব ও চন্দ্রদেব স্বরভানুর বিষয়ে জানতে পারলেন, তখন তারা মোহিনীরূপী ভগবান বিষ্ণুকে সমস্ত কথাই খুলে বললেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মস্তক ছেদন করে দিলেন। কিন্তু তার আগেই সেই অসুর অমৃতের 2-3 বিন্দু পান করে নিয়েছিলেন। আর এর থেকেই মস্তিষ্ককে রাহু ও দেহকে কেতু নামে জানা যায়। রাহু আর কেতু কখনো কখনো সূর্য ও চন্দ্রের মাঝে চলে যায় এবং সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কারণ হয়। কারণ সূর্যদেব ও চন্দ্রদেবী সেই অসুরের ঘটনাটিকে ভগবান বিষ্ণুর কাছে বলেছিলেন।
তারা দুজনেই স্বরভানু অসুরের অন্তের কারণ হয়েছিল। এর থেকেই রাহু ও কেতু সূর্যদেব ও চন্দ্রদেবকে তাদের শত্রু মানতে থাকে। আর এ কারণেই প্রতি বছর রাহু ও কেতু তাদের গ্রহণ লাগানোর জন্যই আসেন। বন্ধুরা, 2024 সালে মহালয়া অমাবস্যা তিথি ও সূর্যগ্রহণ একই সাথে পড়েছে, তাই আমাদের একটু তো সতর্কতা মানতে অবশ্যই হবে। প্রথমেই বলে রাখি, আমাদের কিছু নিয়ম নীতি অবশ্যই মেনে চলতে হবে এবং এই দিন আপনাদের কি খাওয়া একদমই উচিত নয়, আসুন জেনে নিই। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, যারা আমিষ আহার করেন এই দিন আপনারা আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলি একদমই খাবেন না। নিজেও খাবেন না এবং অন্যদেরও খাওয়াবেন না, অর্থাৎ বাড়িতেই তুলবেন না। আর যারা নিরামিষ ভোজি বা প্রসাদ ভোজি তাদের তো কোনো কথাই নেই। দ্বিতীয়ত, কলার থোড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। এই কলা বউকে আমরা নবপত্রিকা নামে জানি। এই জন্য মহালয়ার শুরু থেকে দুর্গাপূজা চলাকালীন সময়ের মধ্যে কখনোই এই কলার থোড় গ্রহণ করবেন না। তৃতীয়ত, কলমি শাক, লাল শাক। এই দিন অর্থাৎ মহালয়া অমাবস্যা তিথি তথা সূর্যগ্রহণের মধ্যে একদমই গ্রহণ করবেন না, এতে বাস্তুদোষ লাগে। এছাড়াও মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবার রীতি রয়েছে, এই জন্য কলমি শাক ও লাল শাক একদমই মুখে তুলবেন না। এছাড়াও শাকের মধ্যে অনেক কীট পতঙ্গ থাকে, যার কারণে এগুলি খাওয়া মহালয়ার দিন একদমই উচিত নয়। বন্ধুরা, এবার আমরা বলবো সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের ঘুমানো একদমই উচিত নয়। এছাড়াও পায়ের অথবা হাতের আঙুল বাঁকা করবেন না, সর্বদাই সোজা রাখুন। এই সময় আপনারা হরিনাম জপ করবেন, কৃষ্ণ নাম, কৃষ্ণ কথা, হরিনাম সংকীর্তন করবেন। এই সময় কখনোই বাইরে বেরোবেন না। গ্রহণের শেষে গঙ্গা স্নান সম্ভব না হলে জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে তারপরে স্নান করুন। এই সময় নিয়মাবলী গর্ভবতী মায়েদের পালন করা উত্তম। এটি পালন করলে একটাই উদ্দেশ্য, যাতে গ্রহণ চলাকালীন ক্ষতিকর রশ্মির প্রভাব যেন আপনার সন্তানের কোনো ক্ষতি না করে। গ্রহণের শেষে ভালো করে সব কিছু ধুয়ে তারপরেই ভোজন গ্রহণ করুন। অনেকেই মনে এই প্রশ্নটি আসে, গ্রহণের সময় কি ভগবানের বিগ্রহ ঢেকে রাখতে হবে? উত্তর না, এটি একদমই ভুল কথা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।